আজকে আমরা শিখব এই সমস্ত ইংরেজি শব্দের ব্যবহার, অর্থ এবং উদাহরণ। আপনি কি কখনো বিভ্রান্ত হন এদের ব্যবহার করতে গিয়ে? তবে এই ক্লাসটি আপনার জন্য খুব হেল্পফুল হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি। ক্যান। ক্যানকে ব্যবহার করা হয় সক্ষমতা, অনুমতি, সম্ভাবনা প্রকাশে। সক্ষমতা বোঝাতে, যেমন আমি সাঁতার কাটতে পারি। I can swim. I can swim. আবার সে ইংরেজি বলতে পারে। She can speak English. She can speak English. এবার দেখা যাক অনুমতি দিতে কিভাবে ক্যানকে ব্যবহার করা হয়। তুমি এখন যেতে পারো। You can go now. You can go now. আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? Can I use your phone? এই দুটি উদাহরণে আমরা অনুমতি দিতে ক্যানকে ব্যবহার করলাম। এবার দেখা যাক সম্ভাবনা বোঝাতে ক্যানকে কিভাবে ব্যবহার করা হয়। এটি বিপজ্জনক হতে পারে। It can be dangerous. It can be dangerous. আশা করি আমি আপনাকে ক্যানের ব্যবহারটা বোঝাতে পেরেছি। এবার আমরা শিখব মাস্টের ব্যবহার। মাস্টকে ব্যবহার করা হয় বাধ্যবাধকতা, জোরালো প্রয়োজন বা অনুমানের ক্ষেত্রে। বাধ্যবাধকতা বোঝাতে, যেমন তোমাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে। You must wear a seat belt. You must wear a seat belt. এখানে বাধ্যবাধকতা বোঝাতে মাস্টকে ব্যবহার করা হলো। আবার জোরালো প্রয়োজন বোঝাতে, যেমন আমাকে অবশ্যই আমার কাজ শেষ করতে হবে। I must finish my work. I must finish my work. এখানে বাক্যে জোর দিতে মাস্টকে ব্যবহার করা হলো। শক্তিশালী অনুমান বোঝাতে, সে এখন অবশ্যই বাসায় আছে। He must be at home now. He must be at home now. তাহলে আমরা দেখলাম বাক্যে মাস্টকে কিভাবে ব্যবহার করা হয়। শুড। শুডকে ব্যবহার করা হয় উপদেশ, কর্তব্য বা সম্ভাবনা বোঝাতে। উপদেশ দিতে, যেমন তোমার বেশি সবজি খাওয়া উচিত। You should eat more vegetables. You should eat more vegetables. কর্তব্য বোঝাতে, আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত। We should help the poor people. We should help the poor people. সম্ভাবনা বোঝাতে, সে শীঘ্রই পৌঁছাবে। He should arrive soon. He should arrive soon. এটা একটা সম্ভাবনা, সে পৌঁছাতেও পারে আবার নাও পারে। উড। উডকে ব্যবহার করা হয় অনুরোধ, সম্ভাবনা, কল্পনামূলক অবস্থা বা অতীত অভ্যাস। শিষ্টাচারপূর্ণ অনুরোধ করতে, তুমি কি আমাকে সাহায্য করবে? Would you help me? Would you help me? সম্ভাবনা বোঝাতে, তোমাকে দেখে সে খুশি হবে। He would be happy to see you.
He would be happy to see you. কল্পনামূলক অবস্থা বোঝাতে, যদি আমি ধনী হতাম, আমি সারা বিশ্ব ভ্রমণ করতাম। If I were rich, I would travel the world. If I were rich, I would travel the world. এটা একটা কল্পনা। এই কল্পনা প্রকাশ করতে আমরা উডকে ব্যবহার করলাম। অতীত অভ্যাস বোঝাতে আমরা উডকে ব্যবহার করি। যখন আমি ছোট ছিলাম তখন পার্কে খেলতাম। When I was a child, I would play in the park. When I was a child, I would play in the park. আশা করি আমি আপনাকে উডের ব্যবহারটা বোঝাতে পেরেছি। এবার আমরা দেখব কুডের ব্যবহার। কুডকে ব্যবহার করা হয় সম্ভাবনা, অনুমতি বা সক্ষমতা। অতীত সক্ষমতা বোঝাতে আমরা কুডকে ব্যবহার করতে পারি। যখন আমি ছোট ছিলাম তখন দ্রুত দৌড়াতে পারতাম। When I was younger, I could run fast. When I was younger, I could run fast. এখানে অতীতের কথা বলা হচ্ছে, সেটা বোঝাতে আমরা কুডকে ব্যবহার করলাম। আবার সম্ভাবনা বোঝাতে, আজ বৃষ্টি হতে পারে। It could rain today. It could rain today. এটা একটা সম্ভাবনা, বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। এইসব ক্ষেত্রে আমরা কুডকে ব্যবহার করতে পারি। শিষ্টাচারপূর্ণ অনুমতি দিতে, আমি কি তোমার বই ধার নিতে পারি? Could I borrow your book? Could I borrow your book? এখানে অনুমতি চাইতে আমরা কুডকে ব্যবহার করলাম। আশা করি আমি আপনাকে কুডের ব্যবহারটা শেখাতে পেরেছি। বি, বি মানে হওয়া বা অবস্থা প্রকাশ করতে ব্যবহার করা হয়। অবস্থা প্রকাশ করতে, আমি ডাক্তার হতে চাই। I want to be a doctor. I want to be a doctor. তোমার সতর্ক থাকা উচিত। You should be careful. You should be careful. এছাড়া কন্টিনিউয়াস টেন্সে আমরা বিকে ব্যবহার করি, যেমন সে কাল কাজ করবে। He will be working tomorrow. He will be working tomorrow. তাহলে আমরা দেখলাম হওয়া বা অবস্থা প্রকাশ করতে বাক্যে আমরা বিকে ব্যবহার করতে পারি। বিইং, বিইং মানে হওয়া বা কোনো অবস্থা চলমান থাকার অর্থ বোঝাতে বাক্যে ব্যবহার করা হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বিইংকে ব্যবহার করা হয়। সে অভদ্র আচরণ করছে। He is being rude. He is being rude. আবার প্যাসিভ ভয়েসেও বিইংকে ব্যবহার করা হয়, যেমন একটি নতুন আইন চালু করা হচ্ছে। A new law is being introduced. A new law is being introduced. তাহলে আমরা দেখলাম বাক্যে বিইংকে কিভাবে ব্যবহার করা হয়। এবার আমরা দেখব ডু এর ব্যবহার। ডুকে ব্যবহার করা হয় প্রেজেন্ট টেন্সে এ কাজ সম্পাদন বা জোর দিতে।
কাজ সম্পাদন বোঝাতে। আমি প্রতিদিন আমার হোমওয়ার্ক করি। I do my homework daily. I do my homework daily. আবার বাক্যে জোর দিতে ডুকে ব্যবহার করা হয়। যেমন, আমি সত্যি আইসক্রিম পছন্দ করি। I do like ice cream. I do like ice cream. এখানে বাক্যে জোর দিতে ডুকে ব্যবহার করা হলো। আবার প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডুকে ব্যবহার করা হয়। তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Do you like tea? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে প্রশ্ন তৈরি করতে ডুকে ব্যবহার করা হলো। আমি তাকে চিনি না। I do not know him. I do not know him. এখানে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডু এর পর নটকে বসিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হলো। এবার আমরা শিখব ডিডের ব্যবহার। পাস্ট টেন্সে ব্যবহার করা হয় কাজ সম্পাদন বোঝাতে, কাজ সম্পূর্ণ হওয়া বোঝাতে। আমি গতকাল আমার হোমওয়ার্ক করেছিলাম। I did my homework yesterday. I did my homework yesterday. বাক্যে জোর দিতে আমরা ডিডকে ব্যবহার করে থাকি। যেমন, আমি সত্যি বলেছিলাম। I did tell you the truth. I did tell you the truth. এবার দেখা যাক প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে কিভাবে ডিডকে ব্যবহার করা হয়। তুমি কি স্কুলে গিয়েছিলে? Did you go to school? Did you go to school? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আবার আমি তাকে দেখিনি। I did not see him. I did not see him. এটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা দেখলাম বাক্যে ডিডকে কিভাবে ব্যবহার করা হয়। এবার দেখা যাক ডাজের ব্যবহার। ডাজকে ব্যবহার করা হয় প্রেজেন্ট টেন্সে এবং সিঙ্গুলার সাবজেক্টের সাথে, যেমন হি, শি, ইট এদের সাথে ব্যবহার করা হয়। কাজ সম্পূর্ণ বোঝাতে, যেমন সে তার কাজ সঠিকভাবে করে। He does his work properly. He does his work properly. আবার বাক্যে জোর দিতে ডাজকে ব্যবহার করা হয়। সে সত্যিই কফি পছন্দ করে। She does like coffee. She does like coffee. প্রশ্ন বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডাজকে ব্যবহার করা হয়। সে কি ব্যাডমিন্টন খেলে? Does she play badminton? Does she play badminton? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে সাবজেক্ট হলো সিঙ্গুলার নাম্বার, তাই আমরা ডাজকে ব্যবহার করলাম। আরেকটা উদাহরণ দেখা যাক। সে উত্তর জানে না। He does not know the answer. He does not know the answer. এখানে হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং বাক্যটি নেগেটিভ করার জন্য ডাজের পর নটকে বসানো হয়েছে। তাহলে আমরা দেখলাম ডাজকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়েছে।